আয-যুলমু যুলুমাতুন ইয়াউমাল কিয়ামাহ। জুলুম কিয়ামতের ময়দানে অন্ধকার রূপ ধারণ করবে। জুলুম মানুষের জন্য কিয়ামতের মাঠে অন্ধকার হয়ে যাবে। আজ যদি সারা দুনিয়ার দিকে তাকাইয়া দেখি সবাই জুলুমের স্টিম রোলার চাপিয়ে দিয়েছে, যে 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 জায়গায় আছে জায়গা অনুযায়ী সবাই জুলুম, সবাই সবার মতো নিজের অনেক বড় মনে করে। হাম কি হলুরে হাম কি দুনিয়া হামারে, আমি বড় আমার সে আর কেউ নাই, কেউ নাই। বাংলার জমিনে ঢাকা, পুরান ঢাকার সেই ইতিহাস, সেই চিত্র, সোহাগ হত্যার ঘটনাটা সারা বাংলাদেশ নয়, সোশ্যাল মিডিয়ার যোগ জগতে মানুষকে পাগল বানায় দিয়েছে। মানুষকে এত নির্মমভাবে হত্যা করতে পারে, এটা বাংলার জমিনের কিছু আবু জাহালরা এমন ঘটনা ঘটাইয়া দিল, জাহিলিয়াতের যুগের যে হার মানায় ফেলল। জাহিলি যুগে এমন ছিল না রে বাবা, এমন ছিল না, এমন ছিল না। এই জাহেল মূর্খ অজ্ঞগুলি এমন হয়ে গেল, জাহিলিয়াতের যুগটাকে হার মানায় ফেলল। এই সোহাগ নামের ছেলেটার হত্যা করলো। সোহাগ ইনি একজন ভাঙ্গারি ভাঙ্গারি ব্যবসায়িক ছিলেন, তিনি ব্যবসা করলেন, কিন্তু ব্যবসা করতে করতে হয়তো তার ভিতরে কি অন্যায় থাকতে পারে, জুলুম থাকতে পারে রে মুসলমান। আমার নবীকে যখন ওই আবু জেহেল বাহিনীরা কত অত্যাচার করলো, কষ্ট কষ্ট দিল, আমার নবীকে মক্কায় থাকতে দেয় নাই। ও বাংলার একটা এক প্রকার তাগুত পূজারী মানুষেরা ভালো করিয়া শুনিয়া নাও, আল্লাহর আইন বাদ দিয়ে যদি কেউ জমিনে কোনো তাগুত, কোনো মানুষের আইন বাস্তবায়ন করতে চায়, ওটাই হলো তাগুত। আর ওই তাগুতকে তাগুতকে যারা অনুসরণ করে তারাই এরকম জাহেল আর মূর্খ অজ্ঞ বেশি হয়ে যায়। আরে মুসলমান, নবীর উম্মতের দল, হাসরের ময়দানে কেমনে তুমি নবীর উম্মত বলে দাবি করবে? আমার নবীর গাল মোবারকে থাপ্পড় মারলে নবী উল্টো বলতেন, ভাইজান তুমি হাতের মধ্যে ব্যথা পাইছনি। আর এই জমিনের ভিতরে মানুষ যত বড় অন্যায় করুক না কেন, যত বড় তোমার শত্রুই হোক না কেন, এই নির্মমভাবে তুমি হত্যা করতে পারো না। না, আমার মনে হয় তুমি মানুষ নাকি হায়ওয়ান? তুমি মানুষ না, কেননা আমার আল্লাহ রব্বুল আলামিন কোরআন মাজিদের আয়াত নাজিল করে জানায় দেন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। এই সোহাগকে যারা যারা হত্যা করলো, কোরআনের এই তিনটে শর্তের সাথে মিলে গেল। আর মেলা অনুযায়ী কোরআনের এই আয়াত অনুযায়ী উলাইকা কালান আম, এরা পশুর চাইতেও খারাপ, বালহুম আদল। কেন মানুষরে তোমরা রাস্তার ভেতরে মারলে, প্রথমে গুলি করেছো গলার এখানে, গুলির পরে তারপরে তোমরা তারে পোশাক খুলে ফেললে, উলঙ্গ বানায় ফেললাও, এরপরে রাস্তার ভিতরে নিয়া পাথর তুমি তার শরীরের উপর কেমনি মারলা? আগেই তো বান্দা দুনিয়ার জমিন থেকে বিদায়, এটা নিয়ে আবার তোমরা কেমনে নৃত্য করলা, কেমনে খুশি চালাই খুশি হইলাও? আর দিবালোকে দিনের বেলায় আর মানুষের সামনে কত ভয়ঙ্কর তোমরা হয়েছো, বন জঙ্গলের বাঘের চাইতেও তোমরা বড় ভয়ঙ্কর। ওই জালেম জুলুমবাজদের চাঁদাবাজি করার জন্য চাঁদা না দেওয়ার কারণে এমন করলা, অথবা চাঁদার টাকা ভাগাভাগি নিয়ে তোমরা তোমার বন্ধুকে এমনি হত্যা করলা। একটাও ইসলামের সাথে চলবে না, একটাও ইসলাম সাপোর্ট করে না, ইসলাম বিদ্বেষী। অপরাধ একজন করতে পারে, আইনের আওতায় তারে নিতে হবে, আইন অপরাধ অনুযায়ী বিচার করা লাগবে, তুমি বেশি করতে পারবা না। অপরাধ কতটুকুন ওই অপরাধ অনুযায়ী শাস্তি দিতে হবে। অপরাধের চেয়ে বেশি শাস্তি যদি দাও, হাসরের ময়দানে তোমার জালেমের কাতারে আল্লাহ তাআলা দাঁড় করায় দিবে। এই জন্য পুরান ঢাকার এই সোহাগ হত্যার ঘটনা সারা দুনিয়ার, বিশেষ করে বাংলার জমিনের জাহেল মূর্খদের চিত্রগুলি ফুটে উঠেছে। এই জন্য বাংলার মুসলমানেরা শিক্ষা নাও, আল্লাহ মানুষ বানাইছেন, জমিন বানাইছেন, আসমান বানাইছেন। এত সুন্দর করে আসমান আল্লাহ বানাইছেন, এত সুন্দর করে আল্লাহ রব্বুল আলামিন জমিন বানাইলেন। আসমানও আল্লাহ বানাইছেন, জমিনও আল্লাহ বানাইছেন। বানানোর পরে বান্দা তোমারে আমারেও আল্লাহ তাআলা দুনিয়াতে বানাইলেন। সারা দুনিয়ার সব কিছু আল্লাহ তাআলা আমাদের জন্য বানাইছেন। আর আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে বানাইছেন তার গোলামি বন্দেগী হুকুম আকাম মেনে চলার জন্য। আজকে মানুষের আচরণ এমন হয়ে গেল, কেমনে মানুষকে নির্মমভাবে হত্যা করছো, দুনিয়ার জমিন থেকে ওই শোনো, ওই লোকটা সোহাগের সন্তান কান্না করছে, চোখের কোনা দিয়া পানি ফেলাইতেছে। সোহাগের মেয়ে কান্না করতেছে, চোখের কোনা দিয়া পানি ফেলাইতেছে। সোহাগের মায়ের আত্মীয় স্বজনেরা কান্না করে, সোহাগের বিবি কান্না করছে। প্রত্যেকটি মানুষের চোখের পানি ওই বেঈমানেরা সরাইছে। ওই জাহেল মূর্খদের বিচার কত ভয়ঙ্কর পরিণতি হবে দেখবেন। ও বাংলার মুসলমানেরা, এই জন্য মানুষ হও, অমানুষ হইয়া জমিনে চলাচল করিও না। ওরে মুসলমান মানুষ কেমনে হও? মানুষ এই জমিনের মধ্যে, আর মানুষ হওয়ার জন্য মূল মেডিসিন হইল ইসলাম ধর্ম, কোরআন। ওরে বাংলার মুসলমানেরা কতজন নামাজ পড়ে, সুদ ঘুষ অন্যায় বিচার করে আছে না নাই? আমার দেশের ভিতরে এমন কত মানুষ আছে, নামাজও পড়ে, রোজাও, হজ, যাকাত সব কিছু করে, মসজিদের মধ্যেও যায়, আবার যাত্রা গান বাজার চাঁদার আসরের মধ্যেও যায়, মসজিদেও যায়, গান বাজনা চাঁদার আসরের মধ্যেও যায়। এরা কেমন মুসলমান আর কেমন মানুষ? এরা মানুষ কেমন? এরা আসলে মানুষ না, এরা হলো মানুষ। মাছির ভিতরে যেমন কয়েক প্রকারের মাছি আছে, সবচাইতে বেস্ট, সবচাইতে দামি মাছি তার নাম হলো মৌমাছি। ও মুসলমানেরা, মাছি কিন্তু এক প্রকার আছে, এইটা মিষ্টি দ্রব্যের উপর বসে, আবার মানুষের পায়খানার উপরও বসে। এই জন্য এই মাছিকে গ্রাম্য ভাষায় নাম হলো তার গুয়া মাছি বলা হয়। এই জন্য মুসলমান তুমি নামাজ পড়বা, রোজাও রাখবা, সাইনবোর্ড লাগাইবা, মুসলমান পরিচয় দিবা, তোমার তাহলে মৌমাছির মতো হওয়া লাগবে। ভালো যেখানে সেখানে আমি, অন্যায় যেখানে, অন্ধকার যেখানে, তাগুত যেখানে সেখানে আমি নাই। ওরে মূর্খ জাহেল, বুঝবা যেই দিন তোমার শরীর চলবে না, নিস্তেজ হয়ে যাবে, দুর্বল হয়ে যাবে, ওই দিন তুমি বুঝবা আল্লাহ কি জিনিস, কোরআন কি জিনিস, রসুলের আদর্শ কি জিনিস, ওলামায়ে কেরাম কি জিনিস। ওই দিন বুঝিয়া আর কোনো লাভ হবে না। এই জন্য মুসলমানদেরকে আমি জানা দিয়া বলি, ও দুনিয়ার মুসলমানেরা, তোমরা এমন একটু পরিবর্তন হয়ে যাও, এমনভাবে চেঞ্জ হয়ে যাও, আল্লাহর কোরআন বিধান ইসলামের কাছে তোমরা আসো, ফিরে আসো, নইলে কিন্তু তোমাদের জিন্দেগি সেম আবু জাহালের মতো হয়ে যাবে, আবু জাহালের মতো হয়ে যাবে। কোনো ভালো মানুষকে যদি হাজি সাপে তার আচরণ কর্মের কারণে আবু জাহাল বলি চান্দি গরম হয়ে যাবে। কিন্তু তোমারে কেন আবু জাহেল বলা হয়? তোমার কাজ আর আবু জাহেলের কাজের সাথে মিলে গেল। তাই পুরান ঢাকা এই মানুষ হত্যার যেইটা চিত্র, এটা জাহিলিয়াতের যুগ হার মানায় দিয়েছে। জাহিল জাহিলিয়াতের মূর্খতার যুগে আল্লাহ রাব্বুল আলামিন সমাজকে সুন্দর বানাবার জন্য আমার নবীকে পাঠায় দিয়েছিল। এই বাংলার জমিনে নব্য কিছু আবু জাহাল জাহেলদের আবির্ভাব হয়েছে। আবু জেহেল বললে রেগে যান কেন? না না, নাম তো তেমন অর্থ খারাপ না। আবুন মানে পিতা, জাহেল মানে মূর্খ, মূর্খের পিতা। আবু জাহাল মানে মূর্খর পিতা। এতটুকু নাম বললেই তুমি তোমার চান্দি গরম করে ফেলো, অথচ আমার আল্লাহ কোরআনে তোমাকে যে আবু জাহাল কেন তার চাইতেও খারাপ বলল, তোমার নজরে নাই মানে বোঝো না। মাত্র আবু জেহেল চেনো, তুমি যদি আবু জেহেলের মতো কাজকর্ম করো তুমিও তো আবু জেহেল হয়ে যাইবা। এই জন্য বাংলার মুসলমানদের বলি, পুরান ঢাকার সোহাগ হত্যার থেকে এমনভাবে সিদ্ধান্ত নেওয়া লাগবে, নতুন করে বাংলার জমিনে এরকম কোনো আবু জেহেলের যেন তরণ তৈরি না হয়, জন্ম না হয়। আবু জাহেল মার্কা যারা আছে, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এক নম্বর আমরা দোয়া করব, আল্লাহ যেন এই আবু জেহেলগুলিকে হেদায়েত দেয়। দুই নম্বর, সরকারে অর্থাৎ দায়িত্বশীল যারা আছে তারা যেন এই আবু জেহেল মার্কা কর্মকাণ্ডে যারা জড়িত তাদের চূড়ান্ত বিচার যেন করে। এই দিবালকে মানুষের সামনে হত্যার বদলে হত্যা, পাথর দিয়ে যেমনে তোমরা মারলা, মারার পরে হত্যা করলা, এক নম্বর এই শয়তানগুলোরে গুলি করো, দুই নম্বর সোহাগের গায়ের উপর যেমন পাথর মারল, তাহলে এইরকমই করা দরকার। ওরে মুসলমান নবীর উম্মাদের দল, সর্বশেষ আজকের আলোচনার মাধ্যম দিয়া দাওয়াত দিয়া যায়, ও মুসলমান ভাইয়েরা রাগ করিও না, ফিরে আসো, ইসলামের পথে আসো, ইসলাম মানো, কোরআন মানো, হাদিস মানো। এইটা যদি মানো মানেই কি আমি জামাত ইসলামের দাওয়াত দিচ্ছি না, এইটা মানো মানে কি চরমোনাইয়ের দাওয়াত দিচ্ছি না, এইটা মানো মানো কি মানে খেলাফত মজলিসের দাওয়াত দিচ্ছি না। ওরে মুসলমান নবীর উম্মাদের দল, ইসলাম পরিপূর্ণতা বুঝতে হবে, ইসলাম সব জায়গায় মানা লাগবে। ইসলামের বাস্তবতায় বাস্তব জীবনে আল্লাহ রব্বুল আলামিন সব জায়গায় মেনে চলার তৌফিক যেন আল্লাহ রব্বুল আলামিন আমাদের দান করেন।